অন্তর্বর্তীকালীন সরকারে খুব ভালো ভালো মানুষ, ভালো মনের যারা মানুষ, তারা আমাদের উপদেষ্টা পরিষদে রয়েছেন। এজন্য তারা হয় সবাইকে ভালো মনে করছেন বাংলাদেশে যারা আছে, আদারওয়াইজ মনে করছেন সবাই ভালো হয়ে যাবে, কিন্তু এটা তো সম্ভব না। এই যুগের পর যুগ ধরে সবার রক্তে যে কালচারগুলো জেনেটিক্যালি একদম মডিফাইড হয়ে গিয়েছে, সেগুলোকে বের করে একটা নতুন পরিবর্তিত সিস্টেম নিয়ে আসার জন্য আমাদের যে লেভেলের স্ট্রিক্ট হওয়া প্রয়োজন, ল অ্যান্ড অর্ডারের যে এনফোর্সমেন্ট আমরা প্রত্যাশা করি, সেটার তেমন কিছু আমরা দেখতে পাচ্ছি না আসলে। তো সেই জায়গা থেকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের, আমরা শুধু একটা মন্ত্রণালয় নিয়ে বলছি না, সকল মন্ত্রণালয়ের মধ্যে আমরা এই বিষয়টা দেখছি। সো এই ক্ষেত্রে আমার মনে হয় যে আমরা এটা মনে করতে পারি যে যারা আজকে এখানে আসলে সম্মানিত উপদেষ্টা হিসেবে রয়েছেন, যে কোনো মন্ত্রণালয় হোক না কেন, তারা এত রক্ত এবং জীবনের বিনিময়ে সৌভাগ্যক্রমে এরকম একটা সুযোগ পেয়েছেন। সো এক বছরে বা যতটুকুই সময় আছে আমাদের হাতে, ওই সময় কিছু একটা করে দেখান। আমার মনে হয় এই চেষ্টাটুকু, একটা কাজ, আমরা মনে করি আমাদের প্রায় 24-25 জন উপদেষ্টা, একজন যদি একটা মন্ত্রণালয়ে একটা কাজ করেন যেটা ন্যাশনালি একটা পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করবে, এটা আমরা আমাদের সারা জীবন, আমাদেরকে যদি পরবর্তীতে এসে খুনি হাসিনা তার দোসর অন্য কোনো এজেন্ট এসে হত্যা করে ফেলে, আমাদের বিন্দু মাত্র দুঃখ হবে না। অন্তত এটুকু বলতে পারবো যে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে 24 জন উপদেষ্টা 24টা সংস্কার করেছেন, যেটা পুরো বাংলাদেশের পরিবর্তনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল।